হ্যালো বন্ধুরা, আমি মিহির, আবারও আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো দেখুন, এটি আমাদের দেগঙ্গার আরও একটি E.C ফার্মের ভিডিও। তো এখানে কাজ মোটামুটি সবই কমপ্লিট, শুধু কন্ট্রোলারটি আমাদেরকে ইনস্টল করতে হবে, এটাই শুধু বাকি আছে। কন্ট্রোলারটার কাজ অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। তো পরবর্তী ভিডিওতে আপনারা কন্ট্রোলারটা পেয়ে যাবেন। তো দেখুন, ফার্মটি টোটাল রেডি আছে এবং ওই যে গ্যাপগুলো দেখছেন রাউন্ড, ওখানে ভেন্টিলেশন ফ্যান বসবে। তো এখানে এই দেখুন উইলচিং সিস্টেম দিয়ে ফার্মের নজেল ড্রিঙ্কারগুলো সেটিং করা হয়েছে। উইলচিং সিস্টেমটা হচ্ছে এক জায়গা থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন, টোটালটা একসঙ্গে ওঠানামা করবে, টোটাল জলের লাইনটা লাইন বরাবর একসঙ্গে ওঠানামা করবে। এবং এখানে সিলিংটা রয়েছে ত্রিফল দিয়ে। যারা ভাবছেন যে আমরা একটু লো কস্টের ভিতরে ফার্ম রেডি করব, তারা এইভাবে ত্রিফল দিয়ে আপনারা করতে পারেন। এবং সাইড কার্টেনটাও একটা হচ্ছে কমা রেঞ্জের ত্রিফল দিয়ে করা হয়েছে। তো এই ফার্মটি দেখুন, এই হচ্ছে জলের লাইনের সিস্টেম রয়েছে। তো এখানে একটি ফিল্টার দেওয়া হয়েছে, আর এখান থেকে আপনার টোটাল সাপ্লাইগুলো দেওয়া রয়েছে লাইন বরাবর। তো আপনাদের যদি এমন E.C farm করতে